এখানে আমাদের tik'tok মিলন মেলা হচ্ছে, আমাদের একটা প্রোগ্রাম আমরা নিজেরা এমএস গ্রুপের পক্ষ থেকে আমরা সবাই মিলে এখানে দিয়েছি। তো এনজয় করার জন্য সবাই মিলে অনেক দূর দূরান্ত থেকে আমাদের প্রোগ্রামে অনেক দূর থেকে লোক আসে, সেই বরিশাল থেকে আসে, তারপর হচ্ছে পঞ্চগঞ্জ, সিলেট, অনেক জায়গা থেকে এখানে লোক আসছে সবাই বিনোদন করার জন্য।
কতজন সদস্য আছে আপনাদের?
আমাদের আড়াইশো তিনশো এরকম সদস্য আছে।
একটু আপনার কাছে একটা প্রশ্ন, যেটা অনেকেই বলে যে tik'tok করে কি পান আপনারা, সেটা
না, tik'tok আসলে এটা একটা মনের শান্তির জন্য। তো tik'tok হচ্ছে একটা বিনোদন। তো tik'tok আমরা করি মন ভালো রাখার জন্য। কিন্তু tik'tok থেকে তো আসলে আমাদের কোনো ইনকাম আসে না, তো আমরা কোনো ইনকামের জন্য tik'tok করি না, জাস্ট মনের শান্তির জন্য আমরা করি।
এই tik'tok কারা কারা করে একটু জানতে চাই, কোন শ্রেণীর মানুষ করে?
না, tik'tok যে করলে খারাপ হবে তা না, tik'tok ভালো ভালো ফ্যামিলি থেকে করে, সবার পক্ষে সম্ভব না tik'tok করা। যারা tik'tok করে তারা সবাই ভালো ফ্যামিলি, তো সবাই তো
আপু tik'tok কেন করে, আবার কোন শ্রেণীর মানুষ করে tik'tok?
তো tik'tok যারা করে, যাদের ভালো প্রতিভা আছে, বিনোদন করতে পারবে, অন্যকে বিনোদন দিতে পারবে, তো তারাই করে।
আচ্ছা, tik'tok, এই tik'tok প্ল্যাটফর্মে এসে মানুষের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
না, ক্ষতি তো বটেই না। তো অনেকটাই দেখা যায় আমি tik'tok করি, আমার মন ভালো থাকে, তো মন ভালো থাকলে আমার শরীর স্বাস্থ্য সবটাই ভালো থাকে, তাহলে তো আমাদের এটা ক্ষতি না, উপকারী।
আমরা জানি যে কাজের শেষে প্রতিটা মানুষের বিনোদন দরকার হয়।
জি, প্রত্যেকটা মানুষের বিনোদন দরকার। প্রত্যেকটা মানুষের বিনোদন করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, তো সব দিকেই হ্যাপি থাকে। আর মন খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর টাকা পয়সা দিয়ে কখনো সুখ শান্তি কিনা পাওয়া যায় না। তো মনে এখন আপনি কিছু বলেন না, আমি অনেক কিছু বলে ফেলছি।
এটা আছে, এটা
আছে না?
আমি
সমস্যা নেই।
ভাই একটু জানতে চাইবো আপনাদের এই গ্রুপের সদস্য কতজন?
আমাদের এমএস গ্রুপের সদস্য আছে আড়াইশো থেকে তিনশো, আড়াইশো থেকে তিনশো সদস্য আছে।
এই সদস্যের মধ্যে কোনো টাকা দিয়ে ইনভলভ করতে হয় নাকি?
না না, আমাদের এমএস গ্রুপে শুধু বিনোদন, কোনো টাকা লাগে না। এটা যাদের ভালো লাগে, ভালোবাসার যাদের দেখছে এমএস গ্রুপে ভালোবাসা আছে বা ভালো একটা প্ল্যাটফর্ম, তো ওই হিসেবে যারা ভালো কিছু মনে করে তারাই এমএস গ্রুপে জয়েন হয়।
এখানে জয়েন্ট হতে হলে কি কি করতে হয়?
এখানে জয়েন্ট হতে হলে আমাদের একটা পার্সোনাল ইমো গ্রুপ আছে, সেখানে আমরা tik'tok বিষয় নিয়ে আমরা কথা বলি, কারো ভালো মন্দ নিয়ে আমরা সমালোচনা করি। আর বিশেষ করে আমাদের tik'tok যে গ্রুপ আছে সেই গ্রুপ নিয়ে আমরা সবসময় আলাপ আলোচনা করা হয় ওখানে।
tik'tok কেন করেন?
tik'tok করি, tik'tok একটা বিনোদন, আর এটা বিনোদন মানেই মন ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, আসলে এই জন্যই tik'tok করা হয়। তো এটা আসলে tik'tok টা মোটামুটি কম বেশি নব্বই পার্সেন্ট লোকই tik'tok করে।
tik'tok এর কোনো বয়স আছে নাকি? বয়সের ভেদাভেদ।
না না না, টিকটকের কোনো বয়স নাই, একদম ছোট বয়স বলতে যারা টিকটকের একটা লিমিট দিচ্ছে সেটা হলো যে ছোট বাচ্চারা করতে পারবে না, এরকম একটা টিকটক একটা লিমিট দিচ্ছে, কিন্তু এটা কোনো বয়স নাই, বিনোদনের কোনো বয়স নাই, ছোট থেকে একদম বয়স বয়স্ক লোক সবাই করতে পারে।
আপনি কত বয়স থেকে?
আমি তো মূলত টিকটক যখন ছিল না, বাট আমি যতটুকু জানি ওই টাইমে ছিল না, আমি তখন থেকে আমি মিডিয়াতে কাজ করি, প্লাস ডান্স করি। তো ওই হিসেবে যখন টিকটক আসছে তখন এই টিকটকে আমি জয়েন্ট হয়েছি।
আচ্ছা, আপু কি tik'tok করা হয় না?
জি জি, আমি নিজেও tik'tok করি।
হ্যাঁ, আপনি টিকটকের ও ভাইয়ের টিকটকের আইডিটা একটু বলেন। আপনি টিকটকের আইডিটা একটু বলেন।
আমার টিকটক হলো এম এস গ্রুপ। আমার আমার আইডি নাকি আমাদের,
হ্যাঁ,
আপনার আইডি, গ্রুপের আইডি দুটো।
হ্যাঁ আচ্ছা, আমাদের গ্রুপের নাম হলো এম এস গ্রুপ, আর আমার পার্সোনাল আইডির নাম হলো টিকটক আইডির নাম এম এস গ্রুপ শাইন, আর ওনারটা হলো M S group Mitu. Just এতটুকুই।
মিতু আপু টিকটকে কি কি কাজ করেন একটু জানতে চাই।
টিকটকে কাজ করি।
টিকটকে কি কি কাজ করেন একটু জানতে চাই।
টিকটকে তো কোনো কাজ করা হয় না, তো আমরা টিকটকে দেখা যায় tik'tok ভিডিও বানাই,
কি ভিডিও বানান সেটা জান।
ভিডিও বানাই তো।
গানের লিপসিং করেন না
হ্যাঁ, গানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করেন?
লিপসিং করা হয়।
না আমি নিজে ভয়েস ভিডিও করি, আবার আমি লিফট মিলাই।
না কোনো নাচ,
না, ওরকম ডান্স করি না কোনো।
শুধু লিপসিং।
জি,
এটা করে কি মজা পান?
কি মজা পাই তো আপনাদেরকে বুঝাইতে পারবো না, আপনারা যদি করতেন তাহলে বুঝতেন। তো আমরা করি, আমরা এনজয় করে আমরা মজা পাইছি, এর জন্য আমরা করি।
এমনি ব্যক্তিগতভাবে কি করেন?
ব্যক্তিগতভাবে আমি গৃহিণী, আমি কিছু করি না, আর পাশাপাশি বিনোদন করি, এই তো।
ভাই কি করেন?
আমি একটা আমি একটা জব করি, একটা সেক্টরে ম্যানেজারই করি, প্লাস মিডিয়াতে কাজ করা হয়, আর টিকটক।
ঠিক আছে, ধন্যবাদ।